So beautiful.
Thank you.
ও, আপনি ভাবছিলেন যে এই কমপ্লিমেন্টগুলো আমি আপনাকে দিচ্ছি? অনেক সুইট, কিউট, হ্যান্ডসাম। আমি আপনাকে বলিনি তো, আমি বলেছি আপনার কিউট ছাতাটাকে।
কি ভাবলাম?
Again for the shelter.
Welcome.
আর আমার আর আপনার ছাতার মাঝখানে বাম হাত ঢুকিয়ে দিক, আমাকে যে শেল্টার দিয়েছে আমি তাকে thank you দিয়ে।
ঠিক আছে, মানলাম। এই ছাতাটা ধরার জন্য আমার হাত ব্যবহার করা হয়েছে, কিন্তু শেল্টারটা কিন্তু আমিই দিয়েছি।
তা না থাকলে আপনি কি আপনার দুহাত দিয়ে বৃষ্টি আটকাতে পারতেন?
পয়েন্ট।
লজ্জা পাচ্ছেন কেন? সুন্দরী মেয়েরা নাচলে আশেপাশে দু চারটা ছেলে তাকাচ্ছ, আমরা মাইন্ড করি না। আপনি বলুন তো, আমরা বেতাল নাকি ওরা বেতাল?
বলুন, আসলে দেখতে সুন্দরীতম হলেই তো হয় না, নাচতেও সুন্দর লাগতে হয় আছে না? নাচতে না জানলে উঠান বাঁকা।